গাড়ি যতক্ষণ
আয় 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 আয়।
বলো, ওটা বেরাইবেন না, ওটা বেরাইবেন না। আর অল্প।
নড়ি নাকি আরো?
এক বছর পর প্রায় বাইরে হচ্ছে তো, এক বছর না বেশি দৌড়াদৌড়ি করবে না।
না না, এ তো নড়ি পাবে না আপনার। হাই, এক মিনিট ভাই, কিছু করলেন না।
এটা কাছে বন্ধ, এটা কাছে বন্ধ।
আইসেন পলটান না, পলটান না,
থাকেন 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 থাকেন, দম মিশন দম।
থামুক কেন গোটা থামুক কেন?
থামুক থামুক থামুক।
হ্যাঁ, টাকা পড়াছি গোটা কি না।
থামুক থামুক।
যাও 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 যাও, আশরাফ ভাই ধরো ধরো।
দুজন কাছে আগত এই।
ডাঙ্গান না তো,
আরে তোমরাও দিয়ে আগাও, তোমরাও দিয়ে আগাও, দিয়ে আগা, দিয়ে আগা। হ্যাঁ হ্যাঁ, ডাঙ্গা না, আস্তে আস্তে যাও, আস্তে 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 যাও, যাও যাও যাও।
ডাঙ্গাইলে লো, সব ডাঙ্গাইলে তো
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা, তুই ডাঙ্গাই না, খালি শেষা করে খালি নড়ি দেখাও দেখাও, ডাং দাও, দৌড়িয়ে চলে ডাং দাও, দৌড়ি চলে ডাং দাও, দৌড়ি দেওয়া যাবে না, ডাং দাও, দৌড়ি ধরলে কিন্তু দৌড়ে আটকিবে না।
বড় গরু না।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, সকালবেলা আপনারা দেখছেন গরুটা আমরা বাড়ি করে নিয়ে আসছি আজকে হাটে। তো যা হোক, আমরা টোটাল ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। মূলত গরুর পা ফুলার কারণে দামটা অনেকটাই কম। আমাদের টার্গেট ছিল 200। আর একটু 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 বাইরে, একটু উপরে দিয়ে দে, 70 একটু উপরে দিলে দে। আর দেখ কি করা যায়, দেখ কি করা যায়, দেখ।
ও দিয়ে দিয়ে তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি দিয়ে।
হ্যাঁ দেখ। তো যাই হোক, 1,70,000 টাকায় মনে হয় বিক্রি হয়ে যাচ্ছে গরুটা। আমরা যে টার্গেট করছিলাম 80,000-এর উপরে, কিন্তু এই যে পাগুলো ফুলার কারণে দামটা অনেকটাই কমে গেল। আপনারা যারা এই গরুটা অনেক আগে থেকে দেখছেন, অনেক প্রত্যাশা ছিল গরুটার উপরে। মূলত প্রত্যাশাটা পূরণ না হওয়ার পিছনে কারণ হচ্ছে যে হঠাৎ করে একটু সমস্যা হয়েছে, যেটার কারণে আমি আপনাদেরকে বলেছি যে পা ফুলছে দুইটা পায়ে। এটা গাউটি আর্থাইটিস বলে। গরুর জন্য এই আর্থাইটিসটা খুব ভয়াবহ একটা ডিজিজ। এটা রিকভার হইতে অনেক সময় লাগে আর কি। হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও, টাকা নাও, টাকা নাও, টাকা নাও, আমি আছি এখানে। 1,70,000-এই গরুটা শেষ পর্যন্ত আমরা বিক্রি করলাম। তো যাই হোক দর্শক, আমাদের টার্গেট মোটামুটি 20-30 হাজার টাকা কম হয়ে গেল, কিন্তু কিছু বলার নেই, যেহেতু দরদাম কম এবং এই গরুর একটু অসুস্থ, এই জন্য আমি গরুটা খুব তাড়াহুড়া করে বিক্রি করলাম আর কি।
আর গরুটা এখন আগর বয়সী, যথেষ্ট লোড, মনে হয় 8 মণ লোড আছে আর কি। 8 মণ লোড হলে আপনার যদি 20,000 করে মনে হয়, 8 গুণন 20 60, আর উপরে 2,000 করে হইলে 8 দুগুণে 16, 76,000 থেকে 80,000 টাকা গরুটা বিক্রি হয়। টার্গেট করছিলাম 22,000 করে মন, কিন্তু এখন 22,000 করেই মন নিচ্ছে না, এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। আপনারা একটু ওজনটা জাস্ট আইডেন্টিফাই করেন, ওজনটা নির্ণয় করবেন, ওজনটা নির্ণয় করে তারপর দরদামগুলো দেখবেন। যা হোক দর্শক, এই গরুটাতে আমার লস হবে, লাভ হবে না। তার কারণ গরুটা প্রায় 1 বছর আমি লালন পালন করেছি। 1 বছর লালন পালন করে গরুটা আজকে আমরা হাটে নিয়ে এসেছি। মানে গত জানুয়ারি মাসে গরুটা কেনা আমার, একদম ছোট গরু কিনছিলাম, কিন্তু খেয়েছে অনেক, খরচ অনেক হয়েছে গরুটার পিছনে। খরচ অনুযায়ী গরুটার কোনো লাভ হইল না। সর্বনিম্ন খরচ 8 মাসও যদি আপনারা ধরেন 80,000, আর গরুটা কেনা ছিল 1,10,000। এই হচ্ছে পরিস্থিতি। বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে এই ভিডিওতে মূলত উপস্থাপন করা হলো। আপনারা দেখুন, মূলত গরুর দাম নেই, এই কারণেই আজকে এই গরুটা আমার কম দামে বিক্রি হলো। পর্বটি আমরা এখানেই শেষ করব। আপনাদেরকে জাস্ট তথ্যগুলো দিয়ে একটু সহযোগিতা করলাম, তার কারণ গরুটা আমি বিক্রি করতামই না, শুধুমাত্র একটু গাউটি আর্থাইটিসের কারণে, যে সুস্থ হইতেও অনেক সময় লাগবে, যার প্রেক্ষিতে এই গরুটা আমি দিয়ে দিলাম। দিছে 17 দিছে,
যায়নি যা মানে কথা আগে লেখে এনে চলে গেল।
এখন কোটে গেল?
চা খাবার গেলে চলেন টাকা নিয়ে গরু বেড়াইছি, গরু নেব।
গরু নিয়ে আর কি করবো রে, গরু তো কিনেই লস হচ্ছে।